বিশ্ববিদ্যালয় সহ একেবারে নিচু থেকে শুরু করে নিয়ে একেবারে 1 2 3 4 5 6 7 8 9 10, আলিম, ফাজিল, কামিল, দাখিল, এই যত আছে, এসএসসি পরীক্ষা দেয় আর জেডিসি পরীক্ষা দেয়, পিএসসি দেয় আর যাই দেখ, একেবারে পিএইচডি ডিগ্রি পর্যন্ত, নিচু থেকে শুরু করে নিয়ে একেবারে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোনো জায়গায় নৈতিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় না। বাধ্যতা কোনো রকম থাকে, ওই সেরা ফাটা কোনো রকম, কিন্তু কোনো জায়গায় নৈতিক শিক্ষাকে কোনো university বাধ্যতামূলক করে না। নৈতিক শিক্ষা মানে সে যে ধর্মেরই হোক না কেন, ওই ধর্মের তো কিছু নৈতিকতা আছে, সেটা বৌদ্ধ ধর্মের হোক, হিন্দু ধর্মের হোক, খ্রিস্টান ধর্মের হোক, ইহুদি ধর্মের হোক, যে ধর্মেরই হোক না কেন, সেই ধর্মের কিছু তো নৈতিকতা আছে যে এইগুলো এইগুলো পালন করতে হবে, এগুলো যদি তোমরা করো তাহলে ভালো হবে, আর এই যে খারাপ কিছু আছে এগুলো বর্জন করতে হবে। এইগুলো কোনো বিশ্ববিদ্যালয় শিখায় না। বা যেসব মুসলমান, যেমন আমাদের দেশটা মুসলিম দেশ, এখানে অনেক বিশ্ববিদ্যালয় আছে যেখানে কোরআন সুন্নাহর অনুশীলন নাই, নৈতিকতার শিক্ষা বাধ্যতামূলক নাই। কেন নাই? আপনার বিশ্ববিদ্যালয়গুলো কেন নৈতিক শিক্ষা বাধ্যতামূলক করে না? এর একটাই কারণ হচ্ছে, যদি বিশ্ববিদ্যালয়গুলোতে পর্দার বিধান বাস্তবায়িত হয়ে যায় তাহলে ফ্যাশন ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হয়ে যাবে। আর অধিকাংশ ফ্যাশন ইন্ডাস্ট্রি চালায় বিশ্ববিদ্যালয়ের যারা বড় বড় কর্মকর্তা, এরাই যারা অনেক ভালো ভালো জায়গায় বসে আছে দেশের, ওরাই এই ফ্যাশন ইন্ডাস্ট্রিগুলো চালায়। এটা খোঁজ নিয়ে দেখেন, ওরাই চালায়। ফ্যাশন মানে এই যে মেয়েদের ডানা কাটা পরিমণি কি পরে সেইগুলো ওরা বানায়। এরপরে যে উলঙ্গপনা যারা করে ওইগুলো কারা বানায়? এই সব মানুষগুলোই তো বানায়। তো ওরা যেহেতু এইগুলো বানাচ্ছে, ওদের যেহেতু এইসব কোম্পানি, যদি পর্দার বিধান বাস্তবায়িত হয়ে যায়, নৈতিক শিক্ষা তারা যদি মেনে চলে, তাহলে ওই ইন্ডাস্ট্রিগুলো বন্ধ হবে, কারণ ওইগুলো আর তারা পড়বে না। আশা করি বুঝতে পেরেছেন। এমনিই বন্ধ হয়ে যাবে, বন্ধ করবে না কেউ, এমনিই বন্ধ হয়ে যাবে। যদি বিড়ি খাওয়া এটা খারাপ জিনিস, এটা খাওয়া যাবে না, ক্যান্সার হয়, এইটা হয়, ওইটা হয়, সব কিছু যদি নৈতিকতাভাবে যদি বিশ্ববিদ্যালয়ে বাধ্যতামূলকভাবে এগুলোর সুন্দরভাবে শিখানো হয় ছেলে মেয়েদেরকে, ওরা তো তখন থেকেই বিড়ি খাওয়া বাদ দিবে এবং এটার ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারবে। সুতরাং এইগুলো কোনো কিছু একেবারে নিম্ন থেকে উচ্চ পর্যায়ে শিখানো হয় না, কারণ এইগুলো শিখালে পরে যত ধরনের কোম্পানি আছে সব বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে এই যে বিড়ি সিগারেটের যেসব কোম্পানি আছে এরা সবচেয়ে বেশি কর দেয়, তার মানে আমরা বিড়ি খাই বেশি, নেশা জাতীয় দ্রব্য বেশি পান করি, তাহলে বুঝেন। তো যাই হোক, শয়তান কিন্তু মানুষের রগে রগে ঘুরতে পারে এবং কেউ আপনাকে বলবে না এইগুলো যে শয়তান এইভাবে এইভাবে কাজ করে আর শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য এগুলো এগুলো করা লাগবে, কেউ বলবে না। আপনার নিজেই আসলে এগুলো সতর্ক থাকতে হবে শয়তান থেকে, কারণ মৃত্যুর গড়গড়ি এসে গেলে আর টাইম পাবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, অর্থাৎ শয়তানের পথ অনুসরণ করো না। ওয়ামাইয়াত্তাবি', আর যে ব্যক্তি অনুসরণ করবে খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, তাহলে শয়তান তাদেরকে মন্দ কাজ এবং খারাপ কাজের সরাসরি আদেশ করবে। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আর আল্লাহ যদি তোমাদের উপর রহম না করতেন, তোমাদেরকে যদি ভালোবাসতেন না বাসতেন, তোমাদের উপর যদি দয়া না করতেন, তোমাদের উপরে যদি কোনো মায়া মহাব্বত যদি আল্লাহর না থাকতো, মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তাহলে কেউ তোমরা কখনোই কোনোদিনই পবিত্র হতে পারতে না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আর আল্লাহ যাকে ইচ্ছা পুত পবিত্র করে দেন। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সব কিছু শোনেন এবং জানেন। এই যে আল্লাহ পাক এই আয়াতে কারিমায় বললেন যে খবরদার শয়তানের অনুসরণ করা যাবে না, কারণ শয়তান তোমাদের এমন সব খারাপ কাজের আদেশ দেয় যেগুলো খুবই জঘন্য, আর এই সব কাজ তোমরা করে ফেলো, কিন্তু আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহর দয়া মায়া অনেক বেশি, আল্লাহ তোমাদের পবিত্র করে দেন। একবার চিন্তা করেন, আমরা জীবনে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, এগুলো সমাজের লোক জানলে ঘৃণা করত, কিন্তু আল্লাহ পাক এত সব খারাপ দোষ আছে আমাদের, সেগুলো ঢেকেও রেখেছেন, আবার মাফও করে দেন।
সুবহানাল্লাহ।
এটা চিন্তা করা যায় যে কত খারাপ কাজ করছে, আল্লাহ সবই বলতেছে মাফ করে দেই আমি। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াসসাআতি, আর তোমাদের মধ্যে যারা প্রাচুর্য সম্পন্ন, যাদের অনেক ধন সম্পদ আছে, যারা ধনী মানুষ, আইয়াতু উলিল কুরবা ওয়াল মাসাকিনা ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ, তোমরা এই শপথ কখনোই করবে না যে আমরা গরিব মিসকিনদেরকে খাদ্য দেব না, আত্মীয় স্বজনদেরকে সহযোগিতা করব না, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে তাদেরকে আমরা টাকা পয়সা অস্ত্র এগুলো দেব না, আর যারা কিনা মুহাজির মক্কা ছেড়ে মদিনায় আসছে এই মানুষগুলোকেও আমরা কোনো টাকা পয়সা দিয়ে তাদের দায়িত্ব নেব না, এই শপথ তোমরা করো না। ওয়াল ইয়াফু ওয়াল ইয়াসফাহু, তারা যদি কিছু অপরাধ করে, গরিব মানুষ অপরাধ করছে অথবা অসহায় মানুষ অপরাধ করছে, তোমাদের সাথে খারাপ ব্যবহার করছে, ঠিক আছে, মাফ করে দাও। আলা তুহিব্বুন, তোমরা কি এটা পছন্দ করো না, চাও না, আইয়াগফিরাল্লাহু লাকুম, যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন, এইটা কি তোমরা পছন্দ করো না? আল্লাহু গফুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তো এই আয়াতে কারিমার মূল কথা কি? আল্লাহ পাক ধনীদেরকে বলছেন তোমরা বেশি বেশি দান করো, সাদাকা করো, আল্লাহর রাস্তায় খরচ করো। তো এই আয়াতে কারিমায় তো একটু ভিন্ন আঙ্গিকে বলা হয়েছে, যদিও ঠিক আছে।
ভিন্ন আঙ্গিকে যে তোমরা কখনোই শপথ করো না যে আমরা গরিবদেরকে খেতে দেবো না, মুহাজিরদেরকে খেতে দেবো না। তার মানে এটা তো মদিনার কথা বলা হচ্ছে। এবং এই আয়াতের কারিমার মূল শানে নুজুল হচ্ছে কেন আয়াতে কারিমাটা নাজিল হলো। আপনারা জানেন যে ষষ্ঠ হিজরিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ইফকের ঘটনা ঘটেছিল। এই কাজে মুনাফিকরা যোগ দিয়েছিল, আব্দুল্লাহ ইবনে উবাই যোগ দিয়েছিল, সাথে কিছু দুর্বল মনা মুসলমানও মিথ্যা রটনা করা শুরু করলো, হ্যাঁ আয়েশা এটা করছে, এইটাই মনে হয়, এরকম তারা বলতেছিল। তার ভেতরে একজন ছিল মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন ভালো সাহাবী ছিলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ইফকের ব্যাপারে সেও সমালোচনা করতেছিল। এবং এই মিস্তাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালাতো ভাই ছিল, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাকা ছিল, মানে আত্মীয় আর কি। এবং এই মিস্তার দায়িত্ব, সম্পূর্ণ দায়িত্ব, খরচ ভার সব কিছু বহন করত আবু বকর। যখন আবু বকরের মেয়ের এই ঘটনা ঘটল, মিস্তা যখন এই কাজে যোগ দিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কষ্ট পেলেন যে আমার ঘরে খায়, আমার ঘরে থাকে, আমি এক পালি পুষি, আমার ঘরেই সব কিছু করে, আমার তত্ত্বাবধানে থাকে, অথচ এখন আমার মেয়ের এই একটা ঘটনা ঘটছে আর সেই তাদের সাথে মিছিল দিচ্ছে। আবু বকর খুব মন খারাপ করলেন, দুঃখ পেলেন, কষ্ট পেলেন। তখন শপথ করলেন যে আমি আল্লাহর শপথ করে বলতেছি যে আমি আমার এই মিস্তাকে এতদিন আমি এর দায়িত্ব পালন করছি, সে মক্কা ছেড়ে মদিনায় আসছে, অসহায় মানুষ, গরিব মানুষ, আমি ওর দায়িত্ব পালন করছি, কিন্তু এখন আল্লাহর কসম করে বলছি, শপথ করতেছি, ওর দায়িত্ব আমি পালন করতে পারবো না, ওকে আমি খাদ্য খাবার কিছুই দিতে পারবো না, ওর মতো যেভাবে চলে চলুক, এরকম একটা শপথ করে বসলেন। তখন আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করলেন এবং আবু বকরকে উদ্দেশ্য করেই বললেন যে আবু বকর, এরকম করা যাবে না, তোমার মতো এরকম একজন জ্ঞানী মানুষ, তোমার মতো এরকম নেককার একজন মানুষ, আমি চাই না যে তুমি এমনটি করো। আসলেই তোমার কষ্ট লাগছে, কিন্তু আমি চাই না যে এমনটি হোক। ও অসহায় মানুষ, ও বুঝতে পারে নাই, ভুল করছে, এই জন্য ওর ভুলটা তুমি ক্ষমা করে দাও। তুমি কি চাও না? মানে এখানে কিন্তু আবু বকরকে সরাসরি আবু বকরের নাম আসে নাই, কিন্তু সিস্টেমটা ওইরকমই, যেহেতু ওনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়েছে যে তুমি কি চাও না যে তোমাকে আল্লাহ ক্ষমা করে দেখ। আবু বকর তখন এই আয়াতে কারিমা নাজিল হওয়ার সাথে সাথে বলছিল যে আল্লাহ কেন নয়, আমি তো চাই যে আমি তাকে ক্ষমা করে দেবো আর আপনি আমাকে ক্ষমা করে দিবেন। তা আবু বকর তাকে ক্ষমা করে দিলেন, আল্লাহও তাকে ক্ষমা করে দিলেন আবু বকরের যে শপথ করছিলেন। তবে শপথ যে করছিলেন এইটা যেহেতু ভেঙে ফেললেন, তখন তিনি কাফফারা দিছিলেন, কিছু শপথের কিছু কাফফারা আছে, সেগুলো দেয়া লাগে। তো যাই হোক, এই ঘটনাটাই আয়াতে কারিমায় ছিল। এই যে ঘটনা জানলে কিন্তু বোঝা যায় আয়াত কেন নাজিল হয়েছে, আয়াতের মূল সিস্টেমটা সুন্দরভাবে আসে। এরপরে আল্লাহ বলছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, যেহেতু ধারাবাহিক আয়াতটা হয়তো কোনোদিন শুনাইছিলাম। আল্লাহ বলছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান এবং জমিনের নূর। এখন চিন্তা করেন, এই পৃথিবী যখন ছিল না, মহাশূন্য যখন ছিল না, এই যে এত তারকা দেখি, কোনো কিছুই যখন ছিল না, সাত আকাশ যখন ছিল না, আরশে আজিম যখন ছিল না, কোনো কিছুই ছিল না, তখন আল্লাহ ছিলেন। এবং তিনি বলছেন যে আমি হচ্ছে সব কিছুর মূলত নূর, আলো।
আর আল্লাহ যদি না থাকতো তাহলে এইগুলো তো থাকতো না, কোনো কিছুই থাকতো না। তার উনি বলছেন যে আসলে সব কিছুর আসলে মালিকও আমি, আর সব কিছু যে এই যে জল জল করে সব কিছু আসলে আমার থেকেই এটা উৎপত্তি লাভ করছে। মাসালু নূরিহি, আল্লাহ বলছেন যে তার নূরের দৃষ্টান্ত হলো কামিশকাতিন, একটা গাছার মতো, মানে যার উপরে বাতি রাখা হয়, গাছাই বলা হয় স্বাভাবিকভাবে, তাক আর কি, যার উপরে বাতি রাখা হয়। ফিহা মিসবাহুন, আর এইটার উপরে একটা প্রদীপ রয়েছে। আল মিসবাহু ফি জুজাজাতিন, আর এই প্রদীপটা আছে একটা কাঁচের জারের ভেতরে, মানে একটা আলো প্রদীপ বাতি, সেই বাতি আছে একটা কাঁচের জারের ভেতরে, ওই যে হারিকেনের মতো সিস্টেম আর কি, ওর ভেতরে একটা বাতি আছে, প্রদীপ আছে। আর জুজাজাতু কাআন্নাহা কাউকাবুন দুররিয়াতুন দুররিয়ুন, আর এই বাতিটা বা প্রদীপটা যেন জল জল তারকার মতো জল জল করে জ্বলতেছে। ইউকদু, আর যা জ্বালানো হয়, মিন শাজারাতিম মুবারাকাতিন জাইতুনা, জাইতুন গাছের বরকতময় তেল দ্বারা। লা শারকিয়াতুন ওয়ালা গরবিয়াতুন, এটা পশ্চিম দেশীয় নয় পূর্ব দেশীয় নয়। ইয়াকাদু জাইতুহা ইউদি, আর এই জাইতুন গাছের তেলই যেন জল জল করে জ্বলতেছে। ওয়ালাও লাম তামসাসহু নারুন, কিন্তু ওইটাকে কোনো আগুন স্পর্শ করে নাই। তেলও আছে, বাতিও আছে, সবই আছে, কিন্তু গ্যাস লাইট দিয়ে, বা আমরা গ্যাস লাইট বলি, দিয়াশ লাইট বা মেয়াজের কাঠি যে বাজে, এইটাতে ধরায় দেওয়া হয় নাই, আগুন ধরায় দেওয়া হয় নাই, কিন্তু জ্বলতেছে জল জল করে। আল্লাহ বলছেন নূরুন আলা নূর, আলোর উপরে আলো। ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, আর আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েতের পথ দেখান। ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন্নাস, আর আল্লাহ এভাবে করে মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করেন। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আর আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ সব কিছু সম্পর্কে অবগত আছেন। এই আয়াতের মূল কথা হচ্ছে আল্লাহ নূর দ্বারা মূলত, মুহাদ্দিসরা বলছেন নূর দ্বারা মূলত ইসলাম এবং ঈমানকে বোঝানো হয়েছে। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, কিতাবের প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান এনেছে, আল্লাহ যা কিছু বিশ্বনবীর উপর নাজিল করছেন এই সব কিছুর উপর যারা ঈমান এনেছেন এবং ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরেছেন, তারাই হচ্ছে এই হেদায়েতের মূল নূর লাভ করতে পেরেছে। এবং আল্লাহ এইভাবে করে দৃষ্টান্ত দিয়ে থাকেন, সেটাও আল্লাহ বুঝাইছেন। এরপর আল্লাহ বলছেন ফি বুয়ুতিন, আর মসজিদ সমূহের মধ্যে আজিনাল্লাহ, আল্লাহ আদেশ দিয়েছেন আনতুরফা, এগুলোকে সমুন্নত রাখতে, ওয়াইজ কারফি হাসমুহু, আর তার ভেতরে আল্লাহর স্মরণ করতে, ইউসাব্বিহু লাহু, আর তার জন্য মহিমা ঘোষণা করতে, ফিহা মসজিদে বিল গুদুবি ওয়াল আসল, সকাল আর সন্ধ্যায়। তাহলে মসজিদের ভেতরে আল্লাহর জিকির করতে হবে, আর এটাকে সমুন্নত করতে হবে, উঁচা করতে হবে। উঁচা মানে কি? উঁচা মানে বিল্ডিং করে করে উঁচা করবেন, এমন কি বোঝানো হয়েছে না।
এই যে আমরা যে বিল্ডিং করে করে উঁচা করতেছি, এইটা কিন্তু এখানে বোঝানো হয় নাই যে বিল্ডিং করে করে রং বিরং করবে আর টাইলস এইটা ওইটা, এটা বোঝানো হয় নাই কিন্তু, বরং এটা আরো কিয়ামতের আলামত। এই যে আমরা বিভিন্ন রং বিরং করি, বিভিন্ন ডিজাইন এইটা ওইটা করি, এটা কিন্তু কিয়ামতের আলামত। এর মানে না জায়েজ না বলতেছি না, কিন্তু কিয়ামতের আলামত। এই যে আমরা এরকম করতেছি, কিয়ামতের আলামত। কারণ হাদিসে আসছে ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুল লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুন মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। কিয়ামতের আগে, অর্থাৎ কিয়ামত যখন সংগঠিত হবে তার আগে একটা আলামত প্রকাশিত হবে যে ইসলামের নাম থাকবে, কাম থাকবে না। সব জায়গায় ইসলাম লেখা কিন্তু কাম নাই। ইসলামিয়া স্টোর দোকানে লেখা আছে, ওই ভেতরে যা দেখবেন সব ভেজাল, খাদ্য ভেজাল দেয়া, ওজনে কম দেয়া, সব ওই দোকানে আছে এরকম। এরপরে কোরআনের অক্ষরগুলো থাকবে কিন্তু বাস্তবায়িত থাকবে না। কোরআনের যে অক্ষর আছে কিন্তু এটা বাস্তবায়িত আছে কি বাংলাদেশে কোনো জায়গায় নাই। এরপরে মসজিদগুলো রং বিরং করা হবে, মসজিদগুলো রং বিরং করা হবে কিন্তু মসজিদে হেদায়েত থাকবে না। এই যে রং বিরং করতেছি, কই মুসল্লি তো খুব একটা আসে না। শুক্রবারে দেখা যায় যে খুবই কম, সারা গ্রামের মুসল্লি আসলে মসজিদে আসবেই না, 500, 700, 800, 1000 হয়ে যেতে পারে। এখন কত আমি তো জানি, কিন্তু অনেকে আসে না, কিন্তু শুক্রবারেও আসে না, আবার ঈদের নামাজে কোনো রকম যায় অনেকে, এই তো অবস্থা। যাই হোক, এই যে অবস্থা। তারপরে শেষ নম্বরে এই হাদিসে বলা হয়েছে যে আলেমদের ভেতরে তসবির দানার মতো এই যে ফিতনা ছড়িয়ে পড়বে। আমার মনে হয় বাংলাদেশের সাথে পুরো মিলে যাচ্ছে এখন। আলেমরা আলেম আলেম মারামারি করে, চিন্তা করা যায়। এই যে আলেম আলেম বিভেদ তৈরি হয়ে গেছে, এক আলেম আর এক আলেমে দেখতে পারতেছে না, এক দল আর এক ইসলামী দলে আর এক দল আর এক দলকে বিরোধিতা করতেছে। সামনে এমন সময় আসবে যে জুতা খুলে যে হাতে নিয়ে দৌড় দিবে, এই টাইম পাবে না, বিশ্বাস করেন এই টাইমও পাবে না। এরা তো আলেম সমাজ তো বলা লাগে না, এরা এমন এক সময় আসবে যদি এইরকমই চলতে থাকে, এমন এক সময় আসবে যেখান যে এখন ওই যে ওরা তো গোপালগঞ্জে আব্বা আব্বা করে, থেরাপি দেয় আব্বা আব্বা করে, পাশায় বাইরে আইসে ও আব্বা বাঁচাও রে সেনাবাহিনী বলতেছে। তো এদের এমন সময় আসবে দেখবেন আব্বা মা সব একসাথে করা শুরু করবে। এগুলো বাস্তব, এমনি কি বলতেছি, বিভিন্ন দেশে এই যে বিভিন্ন বিভেদের কারণে একসময় এরকম হয়েছে, পরে সবাই একতাবদ্ধ হয়ে আল্লাহ পাক তাদেরকেও দিছেন। এসব ঘটনা তো আপনারা জানেন যে কখন বিজয়টা আসছে অনেক দেশে। যাই হোক, একতাবদ্ধ হওয়া দরকার আমাদের এখনো, নতুন বাঁচার কায়দা নাই। এরপরে আল্লাহ পাক শেষ করে দেই, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, আর আল্লাহর যারা প্রকৃত বান্দা তারা ক্রয় বিক্রয় বেচা কেনা কোনো কিছুর তোয়াক্কা করে না, এই সব কিছুর ফাঁকে মসজিদে আসে, নামাজ আদায় করে, এতিম মিসকিনদেরকে খেতে দেয় এবং আল্লাহর জিকির করে। ইয়াখাফুনা ইয়াওমান, তারা ওই দিনের ভয় করে, তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেই দিন দৃষ্টিগুলো কলবগুলো স্থির হয়ে যাবে, অর্থাৎ কেউ কথা বলতে পারবে না, সাহস পাবে না। ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিন এই মানুষগুলো ভয় করে যে ওই দিন আমাদের তো জবাব দেয়া লাগবে, জীবন তো আর একটা না, আর একটা জীবন তো আছে, ওই জীবনে প্রত্যেকটা কর্মের হিসাব দেয়া লাগবে। এরপরে মুসা আলাইহিস সালামের ঘটনা আসছে যে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা। মুসা আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, বড় হয়ে গেলেন, তখন আল্লাহ পাক তাকে জ্ঞান দিলেন, হিকমত দান করলেন। ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ এভাবে করেই সৎকর্মশীলদেরকে পুরস্কার দিয়ে থাকেন। ওয়াদাখালা মাদিনাতা, আর যখন সে শহরের ভেতরে প্রবেশ করলো, খণ্ডিত অংশ আর কি এইটা, ওনার অনেক কিন্তু ঘটনা আছে। ওয়াদাখালাল মাদিনা, তার যখন সে শহরে প্রবেশ করলো, আলাহিনা, এমন এক সময়ে, গফলাতিম মিন আহলিহা, ওই দেশের অধিবাসীরা যখন বিভিন্ন খারাপ কাজে লিপ্ত ছিল, আর ওই দেশের অধিবাসীরা কেমন প্রকৃতির মুসা তখনও সঠিকভাবে জানতো না। ফাওয়াজাদা, উনি দেখতে পেলেন, ফিহা, ওই দেশের ভেতরে, রজুলাইনে, দুইজন লোক, ইয়াকতাতিলানে, মারামারি করতেছে, দুইজন লোক মারামারি করতেছে। হাযা মিন শিয়াতিহি, একজন হচ্ছে তার দলের, মানে বনি ইসরাইল কওমের, ওয়া হাযা মিন আদুবিহি, আর একজন হচ্ছে তার উল্টা দলের, অর্থাৎ ওই ফেরাউন মার্কা দলের। ফাস্তাগাসাহুল্লাযী মিন শিয়াতিহি আলাল্লাযী মিন আদুবিহি, যে লোকটা তার মুসার দলের, ওই লোকটা বলল যে মুসা ভাই, আমার তো বেকায়দা, এই যে মারামারি করতেছে, এ তোমার এর সাথে আমার মারামারি দ্বন্দ্ব, তুমি বাঁচাও। মুসা আলাইহিস সালাম দেখলেন যে আসলে আমার দলে বাঁচানো তো দরকার, এটা বনি ইসরাইল কওমের আমারই তো বাঁচানো দরকার। ফা ওয়াকাজাহু মুসা, মুসা তখন এক জোরে এক থাপ্পড় মারলেন, খুব জোরে, একেবারে জোরেও না, থাপ্পড়টা স্বাভাবিকই ছিল, এরকম থাপ্পড় মারছেন। ফাকাদা আলাইহি, সাথে সাথেই লোকটা শেষ, ওই জায়গায় দমস করে পড়ে মরে গেল, মানে বাঁচার কোনো কায়দা নেই, থাপ্পড়ে এক থাপ্পড়ে শেষ। ক্বালা হাযা মিন আমালিশ শাইতান, তখন মুসা বললেন যে আল্লাহ, এই তো শয়তানের কাজ করে ফেললাম আমি। কোরআনের কথা কিন্তু, আবার উল্টা বুঝেন না যে রাসূল নবী হয়ে তারা শয়তানের কাজ করে কেন, তখনও নবুয়ত পান নাই মূলত সেই উনি, এবং সেই ক্ষেত্রে আসলে তো নবী মানুষ, উনি তো এটা ইচ্ছা করে করেন নাই, থাপ্পড় দিছে মারার জন্য না, কিন্তু থাপ্পড় দিছে এমনি, আমরা তো থাপ্পড় দিই, কিন্তু নবীদের থাপ্পড় তো আর আমাদের থাপ্পড়ের মতো না, ওনার বল, ওনার শক্তি সব কিছুই বেশি, এরকম মারছে গেছে মরে।
তারপরে বলছেন ইন্নাহু আদুউম মুদিল্লুম মুবিন, এটা তো সুস্পষ্ট শয়তানের কাজ, মানে শয়তানের পক্ষ থেকে এটা হয়ে গেছে। তখন উনি বললেন ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি, আমি আমার নিজের নফসের উপর জুলুম করছি, ফাগফিরলি, আমাকে ক্ষমা করে দাও। ফাগফারা লাহু, আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল দয়ালু। তার মানে উনি আসলে ওনার ঘটনা আজ ধরবই না, একদিন বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কয়েকটা আয়াত আছে এই জায়গায়। ফালাম্মা, অতঃপর যখন কদা মুসাল আজালা, যখন ওনার একটা নির্দিষ্ট সময় পরিপূর্ণ হয়ে গেল, মানে উনি শোয়েব আলাইহিস সালামের বাড়িতে 8 বছরের জন্য গোলাম হয়েছিলেন, 8 বছর কাজ করার শর্ত নিয়েছিলেন যে আমি 8 বছর কাজ করে দেবো আপনার, এবং আপনার বাড়িতে থাকবো খাবো এই শর্তে, তুমি যদি 10 বছরও থাকো, শোয়েব আলাইহিস সালাম বলেন 10 বছর থাকলেও সমস্যা নেই। তো মুসা যখন শোয়েব আলাইহিস সালামের বাড়িতে থাকলেন 8-9 বছরের মতো, তার মেয়েকে বিবাহ করছিলেন, দুইটা মেয়ে, তার ভেতরে একজনকে বিবাহ করছিলেন। তো এই যে সময় যখন পরিপূর্ণ হয়ে গেল তখন তো বাড়ির দিকে যাওয়া লাগবে, মানে মিশরের দিকে যাওয়া লাগবে। আল্লাহ সেইটাই বলতেছেন ফালাম্মা কদা মুসাল আজালা ওয়াসারা বিআহলিহি, উনি ওনার যে পূর্ণ একটা 8-9 বছর হয়ে গেল, তখন ওনার স্ত্রীকে নিয়ে রওনা দিলেন তার দেশের দিকে। আনাসা, উনি দেখতে পেলেন মিন জানিবি তুরি, ওই তুর পর্বতের উপরে নারন আগুন। কলা, তিনি বললেন লি আহলিহি, তার পরিবারস্থ লোকদেরকে, ইমকুসু ইন্নি আনাস্তু নারাল লাআল্লি আতিকুম মিনহা বিখাইরিন, আমি তোমাদের জন্য ওই জায়গায় থেকে আগুন নিয়ে আসতে পারবো। আও জাজওয়াতিম মিনান নার লাআল্লাকুম তাসতাউন, আর ওই আগুন যখন আমি নিয়ে আসব তখন ওইটা দিয়ে তোমরা আগুন পোহাতে পারবে। ওই দিন ছিল বৃষ্টির রাত, মানে যেদিন রওনা দিছে বাড়ির দিকে ওই জায়গায় বৃষ্টি পড়তেছিল আর শীতও ছিল। তো মুসা আলাইহিস সালাম দেখলেন দূরে আগুন জ্বলতেছে, নিয়ে আসি। তো নিয়ে আসতে গেছে, যখন নিয়ে আসতে গেছে ওই জায়গায় যখন গেছে, ফালাম্মা আতাহা নুদিয়া মিন শাতিগিল ওয়াদিল আইমানি, যখন ওই আগুনের কাছে গেছে, ফিল বুকআতিল মুবারাকাতি মিনাশ শাজারাতি আয় মুসা, আগুনের কাছে যখন মুসা আলাইহিস সালাম গেলেন ওই গাছের কাছে, মানে আগুন তো জ্বলতেছে, তখন ওর ভেতর থেকে আওয়াজ আসতেছে, আয় মুসা, হে মুসা, ইন্নি আনা রব্বুল আলামিন, আমি হচ্ছে এই বিশ্বজাহানের প্রতিপালক, তোমার রব। ওয়ান আলকি আসাকা, ওই যে তোমার হাতে যে লাঠি ওইটা ছেড়ে দাও জমিনের উপরে। ফালাম্মা, অতঃপর যখন রাআহা তাহাতাজ্জু কাআন্নাহা জান্নুন, উনি যখন ছেড়ে দিয়েছেন তখন দেখে যে লাঠি নড়াচড়া করে, উনি দেখলেন যে সাপের মতো তো দেখতেছি করতেছে। ওয়াল্লা মুদবিরন ওয়ালাম ইউ আকিব, ইয়া মুসা, অর্থাৎ ওইটা যখন উনি দেখছেন যে লাঠি নড়াচড়া করে, উনি দেখছেন যে এই লাঠি মার্কা সাপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ এই জন্যই তো বলছে লাঠি ফালাইয়া দাও। যখন নড়াচড়া করতেছে সাপের মতো, তখন দৌড় মারছে সরাসরি। এই যে কোরআনে আসছে, কোরআনের কথা যেহেতু, উনি দৌড় দিছেন। ইয়া মুসা, আল্লাহ বলছেন ও মুসা, আকবিল ওয়ালা তাখফ, পেছনে ফিরে আসো, ওই দৌড় দিছেও কেন, চলে আসো। লা তাখফ, ভয় পেও না, ইন্নাকা মিনাল আমিনিন, তুমি তো নিরাপদ হয়ে গেছো, কোনো সমস্যা নাই। এই তাগুত দেখতে এরকমই দেখা যায়। যাই হোক, অনেক আসলে লম্বা ঘটনা, আসলে সব বলা ঠিক না। যাই হোক, আর একদিন বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।